ভোটে জিততে ভরসা মমতা, আর লোক ফাঁসাতেও কি ভরসা সেই মমতাই? কেন বলছি কথা? গতকাল জগৎবল্লভপুরে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তোলেন, তিনি নাকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিলেন, আর সেই ব্যক্তিকে ধরে এনে জগৎবল্লভপুর থানাতে তার বিরুদ্ধে অভিযোগ করেন। পুর থানার ওসির সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মীদের বচসা বাঁধে। জগৎবল্লভপুর থানার ওসির বিরুদ্ধে অভিযোগ তোলেন যে তিনি নাকি অভিযোগ নিতে চাননি এবং তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর এই নিয়ে হয় বিস্তর জলঘোলা। দীর্ঘক্ষণ ধরে জগৎবল্লভপুর থানার সামনে তৃণমূল কংগ্রেস কর্মীরা বিক্ষোভ দেখান।
আপনি যে কি ব্যবহার করেছেন ওখানে আমরা সিসিটিভি ক্যামেরা দেখুন, দেখলেই পেয়ে যাবেন, ঠিক আছে? আমি শুনুন না, আপনি যা বলেছেন আপনার সাথে আমার বিশ্বাস আছে বলে ওই গিয়ে আমি আপনার সাথে ভালোভাবে কথা বলতে গিয়েছিলাম, ঠিক আছে? কিন্তু আপনি বললেন এইটা আমার টেবিল, আমি যা বলবো সেটাই শেষ কথা, ঠিক আছে?
আমি যদি তো বলার পরে বলছে না ওটা গালাগালি নয়, এই কথাটা এবার ওসি সাহেবও একটু চেঁচিয়ে কথা বলেছে আর কাজলদাও চেঁচিয়ে কথা বলেছে। এই
এটা আমরা যখনই শুনেছি সঙ্গে সঙ্গে এসেছি। আমাদের নেত্রী, আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে রাস্তাঘাটে যেসব অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, এলাকার মানুষ, গ্রামবাসী তাকে গায়ে না হাত তুলে তাকে কোনো রকম না কিছু করে তাকে প্রশাসনের কাছে দ্বারস্থ হতে এসছে। আমাদের উপপ্রধান সাহেব নিজে নিয়েছে তাকে পুলিশ অকথ্য ভাষায় গালিগালাজ। আমরা আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ব্যক্তি অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? গতকাল ঠিক কি ঘটনা ঘটেছিল, প্রকৃত ঘটনা কি, চলুন একবার জেনে নেওয়া যাক।
যে আপনি নাকি মমতা ব্যানার্জিকে গালাগাল,
না, ও আমার মায়ের মতন, আমি ওকে ভালোবাসি, নিজের মায়ের মতো শ্রদ্ধা করি মমতাকে। আমি এ কথা বলতে পারি না।
তাহলে আপনি গালাগাল দেন?
না, আমি গালাগালি দিইনি। ওদের যদি রেকর্ড থাকে বার করুক, তাহলে আমি যা শাস্তি দেবো মাথা পেতে নেবো।
আপনি শুধু গাছ কাটার প্রতিবাদ করেছিলেন,
গাছ কাটার প্রতিবাদ করেছি বলে আমাকে মারধর করেছে।
আপনি কি বলেছিলেন?
আমি বলছি তোরা বিক্রি করতে পারিস না গাছ, তোদের সে অধিকার নেই, সরকারি গাছ।
এটা সরকারি গাছ, ওই গাছ কিনে নিয়ে গেলেন,
থানায় নিয়ে গেল, থানায় টান টানতে নিয়ে গেল, এসব হাত পা ছিঁড়ে গেল। তারপরে পুলিশ আমাকে বলে তুমি ভেতরে যাও। এবার পুলিশের সঙ্গে ওরা প্রচন্ড হারে অশান্তি করেছে, টেবিল চাপড়েছে, এসব করেছে।
তাহলে আপনি মুখ্যমন্ত্রীকে গালাগাল দেননি?
না, আমি গালাগালি দিই আমার মায়ের মতন, এখনো বলছি, দিব্যি দিয়ে বলছি আমি গালাগালি দিই কি। আমার বুকে ঘাড়ে লাথি মেরেছে, হ্যাঁ, এই পাটা ছিঁড়ে গেছে, টানতে টানতে নিয়ে গেছে।
কারা করেছে এগুলো?
এটা আমার পার্টির ছেলেরা করেছে, টিএমসি পার্টির ছেলেরা।
কারা, কোন পার্টি?
দাঁড়িয়ে আছি জগৎবল্লভপুরের মাটির যে স্টেশন, সেই স্টেশন সংলগ্ন এলাকায়, অর্থাৎ এখানেই কিন্তু বিগত দিনে মার্টিন যে রেল, সেই মার্টিন রেলের স্টেশন ছিল। যে জায়গাটা আমি দেখাচ্ছি এই জায়গাটা একেবারে সরকারি জায়গা, অর্থাৎ মার্টিনের জায়গা। গতকাল যে ঘটনা ঘটেছে জগৎবল্লভপুর থানাতে, তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের নেতৃত্বে কর্মীদের সঙ্গে জগৎবল্লভপুর থানার যে অফিসার ইনচার্জ অর্থাৎ ওসি, তার সঙ্গে যে বচসা এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আর প্রকৃত ঘটনা জানতে আমরা আজকে উপস্থিত হয়েছি জগৎবল্লভপুরের যে মার্টিন স্টেশন, সেই স্টেশনে। কে অভিযোগ করা হয় যে যে ব্যক্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কটূক্তি এবং তাকে অকাট্য ভাষায় গালিগালাজ করা হয়, আজকে কিন্তু আমরা দেখলাম সেই ব্যক্তি কিন্তু জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছে। তার অভিযোগ যে তিনি একটি সরকারি গাছ কাটার প্রতিবাদ করেছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু মার্টিন কোম্পানির যে জায়গা, সেই জায়গাতে আমি দেখাবার চেষ্টা করবো, সেই জায়গাতে একটি পুরনো মেহগনি গাছ ছিল, অর্থাৎ এই গাছটি বহু প্রাচীন গাছ এবং এই গাছটি একেবারে সরকারি জমির ওপরে অবস্থিত। আর বিগত মাস ছয়েক আগে স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে বিগত মাস ছয়েক আগে কিন্তু এই গাছটি ঝড়ে পড়ে যায়। লিয়াকত মিদ্যে স্পষ্ট বলেন যে এই গাছ সরকারি গাছ, এই গাছ কোনো রকম পেপার বা কোনো রকম পারমিশন ছাড়া সেই গাছ কিন্তু তিনি কিনবেন না। আর গতকালই কিন্তু অন্য একজন কাঠুরিয়াকে এই গাছ বিক্রি করার চেষ্টা করে বা বিক্রি করে। যে ছবি দেখাচ্ছে একেবারে গাছের যে মোটা গুঁড়ি, সেই গুঁড়ি কিন্তু কেটে বিক্রি হয়ে যায় বা লিয়াকত মিদ্যে সে কিন্তু এর প্রতিবাদ করে এবং সে বলে যে এই গাছ কিন্তু কোনোভাবেই বিক্রি করা যাবে না বা বিক্রি করা উচিত নয়। আর এই তারপরেই কিন্তু লিয়াকত মিদ্যের সঙ্গে বচসা শুরু হয়, শুরু হয় ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি। আর তারপরে লিয়াকত মিদ্যেকে তারা তৃণমূল কংগ্রেসের কর্মীরাই কিন্তু তারা থানায় নিয়ে যায় এবং সেখানে কিন্তু তারা স্পষ্ট বলেন যে এই লিয়াকত মিদ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করেছে, সেই কারণেই কিন্তু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। সেই কারণেই কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা জগৎবল্লভপুর থানার সামনে বিক্ষোভ দেখান এবং তারপরেই জগৎবল্লভপুর থানার যে ওসি তার সঙ্গে শুরু হয় বাগবিতণ্ড। তারা বসে পড়েন এবং তারা অভিযোগ করেন জগৎবল্লভপুর থানার যে ওসি তিনি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গালিগালাজ করেছে তাকে কিন্তু সে সেভ করতে চাইছে, অর্থাৎ বাঁচাতে চাইছে। আমরা কিন্তু আমরা এই ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন করার জন্য আমরা ঘটনাস্থলে আসি এবং স্থানীয় মানুষজন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি একেবারে মার্টিন যে পুরানো মার্টিন স্টেশন, সেই মার্টিনের জমির ওপরে যেখানে বেশ কিছু সাধারণ মানুষ বিগত কয়েক বছর যাবত এখানে কিন্তু বসবাস করছেন, তারা কুঁড়ে ঘর করে আছেন।
আষাঢ় মাস।
গাছটা কি অনেক পুরনো গাছ ছিল?
অনেক হ্যাঁ, আমরা মানে আমরাও জানি না তো কবে
অনেক দিনের গাছ। এটা কি ঝড়ে?
ধরে তো অনেকদিন সব কাঠ ডালন করবে বলে কাটাকুটি করছিল, আমার ছেলে আপত্তি করেছে বলে কাটা হয়নি।
আচ্ছা
গাছটা ওখানে পড়েছিল, পড়ে থাকার ফলে পড়েই আছে পড়েই আছে।
আচ্ছা,
তারপরে পার্টির লোকেরা বলছে যে কেনা বেচা করবো, কিন্তু আমার ছেলে বাইরে কাজে চলে গেছে, আর আমিও কালকে হেন যুগে কাজে চলে গেছিলাম, কাজে ঘরে ছিলাম না তো। আজকে চারটে পাঁচটার সময় ও এসছে, আমিও এসেছি ঘরে। এসে দেখছি এরকম গাছ কাটা হয়ে গেছে। লোককে জিজ্ঞাসা করছি কে গাছ কেটে নিয়ে গেল, কে এসেছিল, কেউ বলছে না তো। অথচ আমার ঘরের কাছে কেটেছে, আমি জিজ্ঞাসা করবো না?
হুম, নিশ্চয়ই।
জিজ্ঞাসা করছি, বলছে আমরা জানি না।
আমি যতদূর শুনেছি এটা তো একটা গাছকে কেন্দ্র করেই ঘটনা। অ্যাকচুয়াল তৃণমূল কংগ্রেস শুধু বালি, ইট, গরু, কয়লা না, গাছকেও যে ওরা ছাড়ছে না, তার প্রমাণ আজকে এই ঘটনাটা। আমার মনে হয় যে যারা তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি আছে, যারা সরকারি সম্পত্তি, যারা মানুষের সম্পত্তিকে যারা এইভাবে জোরপূর্বক নিজেদের স্বার্থে ব্যবহার করছে, তাদের বিরুদ্ধে প্রশাসনের সঠিক এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত। কলকাতার যিনি মহানাগরিক, তিনিও পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন যে পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ কাজ করছে না। যে রাজ্যের পুলিশ মন্ত্রী বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, সেই রাজ্যের একজন কলকাতার মেয়র এবং রাজ্যের মন্ত্রী, তিনি যদি পুলিশের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করেন এবং তারপর জগৎবল্লভপুরে তৃণমূলের যারা নেতৃত্ব তারা অনাস্থা প্রকাশ করছেন, এটা প্রমাণ করে যে সারা বাংলায় পুলিশ প্রশাসন যে অপদার্থ এবং পুলিশ প্রশাসন যে বাংলায় অন্যায় এবং অপর মানে যারা সত্যিকারের অপরাধী তাদেরকে ধরতে ব্যর্থ এবং নিষ্ক্রিয়, সেটা তাদের কথাতেই প্রমাণ পেয়ে যাচ্ছে।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে একশো টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের সমস্ত গহনা এইচ ইউআইডি হলমার্ক ও আইজিআই এসজিএল সার্টিফাইড যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন seven double zero three six seven nine two one seven অথবা eight two four zero one four zero eight two nine এই নম্বরে।